আর না হলে কি হয়, মালদা নিবে না কেন, ডিপার্টমেন্টাল যে পরীক্ষা হয়, আমি অন্য ডিপার্টমেন্টাল পরীক্ষা দিতে অন্য দিয়ে অন্য দিয়ে দেবে, চাকরিটাই যেন পেয়ে আগে একটা পাওয়া লাগবে, তারপরে দেখা যাবে। পাওয়া নিয়ে কথা, পাবো না।
আমাদের এবার পুজো 15ই মার্চ শনিবার পড়েছে এবং প্রত্যেকবার যে 300 বছর নীতি অনুযায়ী দোল পূর্ণিমার প্রতিপদ তিথিতে মানে রং খেলার যে দিন সেদিন পুজো হয় মায়ের, এবং সেই উপলক্ষে 3 দিন মেলা, শনিবার, রবিবার, সোমবার, এবং মায়ের পুজো ওই দিনই এবার 15ই মার্চ পড়েছে। তো এখানে যে এই গত 300 বছর যে আনুমানিক 300 বছরের যে নীতি, সেই নীতি মেনে চলছে। আমাদের মন্দির যে পুরনো মন্দির সে ভেঙে নতুন করে মন্দির শুরু হচ্ছে এবং কাজ অনেকটা এগিয়ে গেছে। আমাদের 3টে মন্দির, মায়ের মন্দির, চামুন্ডা মন্দির, শিব মন্দির চূড়ো কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের আশা যে আগামী দিনে আমাদের এখানকার লোকের ভক্ত সমাগম বাড়বে এবং বহু দূর দূরান্তের লোক আরও আসবে এবং লোক সমাগম আরও বাড়ার চেষ্টা করছি যাতে সবাই সুষ্ঠুভাবে মেলাতে আসতে পারে। এবং
আপনার নাম এবং আপনি পুজোতে কী দায়িত্বে আছেন?
আমার নাম সুপ্রিয় কুমার চৌধুরী, আমি এখানে সভাপতি হয়ে আছি।